আসসালামু আলাইকুম। বিদ্যুৎ বিভাগে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন শুরু হবে এখানে রয়েছে 15 জুলাই 2024 আর আবেদনের শেষ সময় 4 আগস্ট 2024। আমরা বিস্তারিত দেখিনি তাহলে বুঝতে পারবো। বলা হয়েছে বিদ্যুৎ বিভাগের 5 ক্যাটাগরি 13 থেকে 20তম গ্রেডের 17টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে, পদের নাম, এখানে পদসংখ্যা এবং পদের নাম, গ্রেড ও বেতন স্কেল 2015 অনুযায়ী এখানে হবে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে একজন নেওয়া হবে, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এই যে এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। এরপর 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক খাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা 2টি হবে, শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই যে কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে দেওয়া আছে। এরপর 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড 14, বেতন স্কেল বা 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এই যে শিক্ষাগত যোগ্যতা এখানে আছে, আপনারা দেখে নেন। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপরে 4 নম্বর হচ্ছে অফিস সহকারী খাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুটি সংখ্যা আছে, পদ রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে আছে, আর হচ্ছে কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এখানে দেওয়া আছে স্পষ্টভাবে। এরপরে 5 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে 11টি পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, আর ডানে দেখাই যাচ্ছে কোন জেলার প্রার্থীগণ আবেদন করা যাবে। আবেদন করার নিয়মাবলী এখানে রয়েছে। আবেদন ফর্ম পূরণ ও এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে কয়েকটি ধাপ আছে। 1 জুলাই মানে জুলাই মাসের 1 তারিখের প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এরপরে অফিস সহকারী খাম কম্পিউটার মুদ্রা করে এই যে ইত্যাদি ইত্যাদি আপনারা একটু দেখে নেবেন। এই যে নিয়মাবলী, আবেদন করার নিয়মাবলী, এই যে ক খ। আর আপনাদের সুবিধার্থে আমরা পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটিও আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, এখানে কিভাবে আবেদন করার জন্য যে যে শর্তাবলী আছে কিভাবে করবেন এখানে কিন্তু বিস্তারিত রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে http এরপর ://pt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এখানে ক খ শর্তগুলো রয়েছে। আবেদনের শুরু সময় হচ্ছে 15 জুলাই 2024, শেষ সময় হচ্ছে 4 আগস্ট 2024।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে ছবি অ্যাড করবেন। 300 বাই 300 পিক্সেল, আর স্বাক্ষরের পিক্সেল হবে 300 বাই 80 পিক্সেল। এরপর SMS মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এখানে কিভাবে রয়েছে স্পষ্টভাবে আপনার PDF ফাইলটি ডাউনলোড করে দেখে নিতে পারেন, সেখানে রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে আপনাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটা হচ্ছে বিদ্যুৎ বিভাগ থেকে দেওয়া হচ্ছে সরাসরি। তো এটি 7/7/2024 নোটিশ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।